এটি একটি ঐতিহাসিক স্থাপনা যা ঐতিহ্য ও সংস্কৃতির নিদর্শন হিসেবে পরিচিত।
এটা কিন্তু একটি গুহার মতো, এই পাশটা দিয়ে দেখতেছেন। আর জানালাগুলো দেখতেছেন খুবই ছোট ছোট জানালা। আমরা কিন্তু বেশ কিছুদিন আগে আয়নাঘর নামে পরিচিত ছিলাম। পাশে দেখতেছেন কতটা চিকন একটি দরজা। আসলে এই লোকমা রাজবাড়ির ভিতরে আসলে আপনারা দেখতে পারবেন পুরনো যত নিদর্শন। এই স্থানটি যদি আপনারা একবার দেখেন, দেখছেন কি এটা?
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে নতুন ভিডিওতে স্বাগতম জানাচ্ছি, আমি জাহাঙ্গীর। আজকে আমরা যাচ্ছি লোকমার রাজবাড়ি, যেটি জয়পুরহাট জেলার পাঁচবিবি উপজেলার একদমই সীমান্ত বর্ডার ঘেঁষেই অবস্থিত এই লোকমা রাজবাড়ি। আপনি আর আমি উপভোগ করব আজকের দিনটি। চলুন ঘুরে আসা যাক লোকমা রাজবাড়ি। লোকমা রাজবাড়ি লোকমা রাজবাড়ি পুরো বাংলাদেশের মধ্যে জয়পুরহাট জেলার পাঁচবিবি উপজেলার একদমই সীমান্ত বর্ডার ঘেঁষেই অবস্থিত এই রাজবাড়িটি। জয়পুরহাট জিরো পয়েন্ট থেকে একদম পশ্চিম দিকে কুটিবাড়ি ব্রিজ, কুটিবাড়ি ব্রিজ থেকে একদমই উত্তর দিকে প্রায় আঠারো থেকে বিশ কিলোমিটার দূরেই অবস্থিত এই লোকমা রাজবাড়িটি। এটি একটি ঐতিহাসিক স্থাপনা যা ঐতিহ্য ও সাংস্কৃতিক নিদর্শন হিসেবে পরিচিত। রাজবাড়িটি পর্যটকদের আকর্ষণ করে এবং স্থানীয় ইতিহাসের গুরুত্বপূর্ণ অংশ হিসেবে বিবেচিত হয়। এই লোকমা রাজবাড়িটির একদম পাশে অবস্থিত একটি মসজিদ, যা এখন নির্মাণাধীন।
দেখছেন এখন বর্তমানে আমি অবস্থান করেছি লোকমা রাজবাড়ি। এখন আমরা সামনের দিকে আগাচ্ছি এবং রাজবাড়িটির ভিতরে আমরা প্রবেশ করব এবং আপনাদের মাঝেই তুলে ধরব। সো সকলেই সাথে থাকবেন। চলুন ভিতর ঢুকে দেখা যাক। আপনারা দেখছেন যে কতটা পুরনো একটি নিদর্শন। এই নিদর্শনগুলো দেখলে আসলেই কিন্তু ভালো লাগে, যা এখানে আসলে আপনারা দেখতে পারবেন। বেশ ভয়ঙ্করও। আপনারা দেখছেন যে ইটগুলো কতটা পুরনো এবং কতটা মানে আগের তৈরি এগুলো। আসলে আগের কাঠামোগুলো এমনভাবে নির্মাণ করা হয়েছে যেন খুবই ভালো লাগতেছে এই মুহূর্তটা। আর সামনের দিকে আমরা আগাচ্ছি এবং আপনাদের মাঝে তুলে ধরবো। এ পাশে দেখছেন যে বিল্ডিংগুলো আসছিল সেই সময়কার, সেই সময়ের বিল্ডিংগুলো কিন্তু এখনো সেই আগের মতোই রয়েছে। একবারে ছোট ছোট দরজা, যা দেখলে বুঝতে পারবেন আপনারা। এই ছোট ছোট দরজাগুলো এবং ছোট ছোট নিদর্শন, যেমন এই যে এগুলো কিন্তু অনেক আগের এবং পুরনো। এখানে রাজাদের যেটি ঘর বলা যায়, ঘর ছিল এবং উঠান ছিল এগুলো। আর আগের সেই সময়ে যে ছাদগুলো আপনারা দেখতেছেন, ছাদগুলো কিন্তু খুবই ভালোভাবে নির্মাণ করা। দেখেন এখনো কিন্তু ভেঙে যায়নি নিদর্শনগুলো। আসলে নিদর্শনগুলো দেখতেই ভালো লাগে। আপনাদেরকে কেমন লাগে অবশ্যই কমেন্ট করবেন।
আর এই পাশে রাজবাড়িটির পিছন সাইড দেখতেছেন, অথবা এই পাশে কিন্তু একটি সিঁড়িও রয়েছে। আমরা সিঁড়ি দিয়ে উপর উঠতেছি এবং আপনাদের মাঝে দেখাচ্ছি। আপনারা দেখছেন যে সিঁড়িগুলো কতটা চিকনভাবে নির্মাণ করা হয়েছে। আসলে রাজবাড়ির যে একটা নিদর্শন, তা খুব ভালো লাগলো। আর এখন আমি যেই স্থানটিতে অবস্থান করেছি এটি কিন্তু একটি ছাদ। এটি কিন্তু সেই সময়কার কাঠামো ছাদ দ্বারা নির্মাণ করা হয়েছে। আর এই পাশে দেখতেছেন এটা কিন্তু দুইতলা একটি ছাদ। এই পাশ দিয়ে এই পাশ দিয়ে কিন্তু খুব ভালোভাবে এগুলো নির্মাণ করা হয়েছিল। আসলে অনেক পুরনো নিদর্শন, একটি ভয়ঙ্কর বলা যায়, কারণ এখানে একা একা কেউ আসবেন না, আসলে আরো সাথে সাথে কাউকে নিয়ে আসবেন। রাজবাড়িটির এই পাশটা আপনারা দেখতেছেন, এটি কিন্তু একদমই পুরনো একটি নিদর্শন। এ পাশটাতে কিন্তু একটি রুম রয়েছে, উপরে হয়তোবা আরো রুম ছিল, সেগুলো ভেঙে গেছে, কারণ এটি অনেক আগের এবং পুরনো একটি নিদর্শন। আর এই পাশে যেই স্থানটি দেখতেছেন এটি কিন্তু একটি দরজা। আর যে কাঠফলাগুলো দেখতেছেন খুব ভালোভাবে নির্মাণ করা। আর এই যে ইটগুলো দেখতেছেন খুবই পাতলা। এই পাতলা ইট দ্বারা এত সুন্দরভাবে নিদর্শনগুলোকে সাজানো হয়েছে। আর দেয়ালগুলো দেখতেছেন, দেয়ালগুলো কিন্তু অনেকটা মোটা এবং অনেকটা প্রশস্ত। এখন আমরা এই পাশটাতে যাব। এই পাশটাতে দেখতেছেন একটি জানালা রয়েছে, যেটি এই রাজবাড়ির ছাদ থেকে খুব ভালোভাবে উপভোগ করা যেত আশপাশের এই সৌন্দর্যটা। এখন আমরা এই পাশটাতে আসলাম। রাজবাড়ির এই পাশটাতে দেখতেছেন এটা কিন্তু একটি দেওয়াল, আর এই পাশে গাছপালা রয়েছে, যেগুলো অনেক আগে থেকেই এই গাছপালাগুলো কিন্তু ছিল না, এগুলোকে লাগানো হয়েছে। আর আমরা এই রুমের ভিতরে একটু প্রবেশ করব এবং আপনাদের মাঝে তুলে ধরব। এই রুমের ভিতরে আসলে আপনারা দেখতে পারবেন এটা কিন্তু বেশি বড় সড়ো কোনো রুম নয়, একদমই ছোট আকারের। এটা সম্ভবত একজন থাকার জন্যই এই রুমকে নির্মাণ করা হয়েছে। আর এই পাশে দেখতেছেন এটা কিন্তু যদি আমি ফ্ল্যাশ জ্বালাই, এটা কিন্তু একটি গুহার মতো। এই পাশটা দিয়ে দেখতেছেন এটা একবারে গুহা নিচে চলে গেছে এই গুহাটি। স্থানটির একদম উঁচু একটি স্থানে অবস্থান করেছি, যা উপর থেকে পুরো ভিউটা খুব ভালোভাবে উপভোগ করা যাচ্ছিল। রাজবাড়িটির ওটি হচ্ছে প্রবেশ পথ ছিল ওই পাশটা, আর এই পাশটা হচ্ছে বাসস্থান ছিল। আর রাজবাড়িটির উঠান ছিল এই পাশটা।
আমরা এই রাজবাড়িটির একদম উঁচু একটি স্থানে ছিলাম, এখন আমরা নিচের দিকে যাব এবং আপনাদের মাঝে তুলে ধরব। এই যে দেখতেছেন এদিক দিয়ে নিচে নামার স্থান, এই পাশটাতে কিন্তু এখন আমরা নিচে নামতেছি। খুব সাবধানে নামতে হবে, কারণ এই পাশটা কিন্তু খুবই উঁচু নিচু একটি সিঁড়ি। দেখতেছেন কতটা চিকন একটা সিঁড়ি, যা এখান থেকে দেখলে বোঝা যায়। আর এখন আমরা রাজবাড়িটির নিচে যাব এবং আপনাদের মাঝে তুলে ধরব। আমরা প্রথমে ফ্ল্যাশটা জ্বালাই নেই। ফ্ল্যাশ জ্বালানো অবস্থায় দেখতেছেন কতটা মানে অনেক আগের একটা, এটা কিন্তু সিঁড়ি কিন্তু বলা যাবে না, একবারে কিন্তু ওল্ড হয়ে গেছে, মানে নামার মতো কোনো পরিস্থিতি নেই। আমরা এই নিচ দিয়ে নামবো না, আমরা এখন সামনের দিকে যাব। সামনের দিকে যায় ওই গুহাটির নিচে যাব। গুহা বলতে ওগুলো নিচে যাওয়ার স্থান বা সিঁড়ি। চলুন এই পাশটাতে এখন আমরা যাব। রাজবাড়িটির এই অংশটা কিন্তু আমরা পুরোটা দেখলাম, এখন আমরা এই অংশটি দেখব। এটা কিন্তু দেখতেছেন, এটাও কিন্তু দুই তলার মধ্যেই একটি রুম, বা এই পাশে দেখতেছেন এটি একটি রুম। এই রুমটাতে আমি ফ্ল্যাশ জ্বালায় দেখাই আপনাদেরকে। এই যে এই স্থানটি, এটি কিন্তু বেশ ছোটোখাটো একটি রুম, মানে থাকার জন্য বা শোয়ার জন্য এই রুমটি। আর জানালাগুলো দেখতেছেন খুবই ছোট ছোট জানালা। এখন আমরা এই পাশটাতে যাব। দেখতেছেন অনেক ছোট একটি দরজা এবং নিচে নামার জন্য রয়েছে একটি সিঁড়ি এবং গুহাটি চলে গেছে একবারে নিচে। কিন্তু আমরা কিন্তু বেশ কিছুদিন আগে আয়নাঘর নামে পরিচিত ছিলাম। আয়নাঘরের যে সিঁড়িগুলো এরকমই কিন্তু চিকন হয়ে থাকে, যেগুলো মাটির গভীরে যায় পৌঁছায়। প্রচুর রাজবাড়ি যে এরকম হবে তা কখনো কল্পনা করা যায়নি। দেখছেন কতটা চিকন এবং কতটা মানে শ্বাস নেওয়ার কোনো পরিস্থিতি নেই। আর এই পাশটাতে দেখতেছেন যে জানালা, জানালা কিন্তু খুবই, ওরে বাবারে, আরে বাবা, এই পাশে দেখতেছেন কতটা চিকন একটি দরজা। মানে ধরেন যে চোর চুরি করতে আসলে বা ডাকাতি যখন এগুলো রাজবাড়িতে হতো তখন এই পথগুলোকে বেছে নিত তারা, যেন ডাকাতের হাত থেকে রক্ষা পাওয়া যায়। আর আমরা যে ভ্যান্ডোলিটারগুলো বলে থাকি সেই সময়ের ভ্যান্ডোলিটার এগুলো দেখতেছেন কতটা রোমাঞ্চকর। আসলে মুহূর্তটা খুব ভালো লাগলো। এই পাশের রুমটি যেটি আমরা বললাম যে ডাকাত আসলে এইগুলোতে আশ্রয় নেওয়া হতো। আর এই পাশটাতে দেখতেছেন ওনাকে অনেক কিছু লেখছে। আচ্ছা, এই পাশটাতে এখন আমরা বাহিরে গেলাম, একদম বাহিরে যাওয়ার পথ।
আসলে এই লকমার রাজবাড়ির ভিতরে আসলে আপনারা দেখতে পারবেন পুরনো যত নিদর্শন। আর এই নিদর্শন দেখতে দেখতে চলে আসলাম রাজবাড়িটির একদমই শেষ পর্যায়ে। শেষ পর্যায়ে বলতে এই পাশটাতে এখন আমরা দেখব এবং আপনাদের মাঝেই তুলে ধরব। ঠিক ওই সেম ওটার যেমন ছিল এই পাশটাও তেমনই হবে, তার বিকল্প কিছু নাই। এই পাশটাতে দেখছেন এটিও কিন্তু ছাদ। আবার এই সিস্টেমে এটি কিন্তু দেখতেছেন, হ্যাঁ, টাকা পয়সা বা স্বর্ণ অলংকার রাখার জন্য কিন্তু এই স্থানটি ব্যবহার করা হতো। আর এই পাশটাতে দেখতেছেন এটি কিন্তু মানে লুকানোর জন্য একটি স্থান বলা যায়, কারণ এগুলো রাজবাড়িতে সেই সময় কিন্তু ডাকাতি বা চুরি হতো, সেগুলো থেকে রক্ষা পাওয়ার জন্য এই স্থানগুলিকে ব্যবহার করা হতো। স্থানগুলি দেখতেছেন খুবই পুরনো নিদর্শন। বেশিরভাগ প্রাণ রক্ষার্থে এই স্থানগুলিকে ব্যবহার করা হতো। আর এগুলো দরজাগুলো দেখতেছেন খুবই ছোট আকারে, যা এই স্থানটির এই মুহূর্তগুলো উপভোগ করা যায়। এই পাশটাতেই যদি আপনাদেরকে আমি দেখাতে চাই, এই স্থানটি হচ্ছে একটি বারান্দা বলা যায়, কারণ এই পাশটাতে আবার দেখতেছেন একদমই খুবই অদ্ভুত একটি দরজা। দেখছেন কতটা চিকন একটি দরজা, মানে কেউ এসে আপনাকে খুঁজে পাবে না এই স্থানটি। আমরা এখন ভিতরের দিকে যাব, আপনাদের মাঝে তুলে ধরবো। এই স্থানটি যদি আপনারা একবার দেখেন, দেখছেন কি এটা? হ্যাঁ, এই রাজবাড়িটির এই স্থানটি দেখছেন একবার, জাস্ট ওয়াও। স্থানটি কতটা ছোট এবং কত চিকন চিকন স্থান দিয়ে এটি সেলাই। দেখেন এগুলো হচ্ছে বাদুর আর ছারপোকা। আমরা এখানে বেশি দেরি করব না, আমরা এখন বাইরের দিকে যাব। খুব ছোট দরজা দিয়ে এই রাজবাড়িগুলোর ভিতরে প্রবেশ করা হতো। এই যে রাজবাড়ি, রাজবাড়ির এটা হচ্ছে বাইরের অংশ ছিল, আর এই পাশে রাজবাড়িটির ভিতরের অংশ বা উঠান ছিল, বারান্দা। আমরা এক কথায় ওই উপরেই গেছিলাম এবং পুরো রাজবাড়িটি ঘুরিয়ে দেখলাম, খুবই ভালো লাগলো মুহূর্তটা। এই পাশটাও আপনাদের মাঝে তুলে ধরলাম প্রথমের দিকে। এখন আমরা যাব রাজবাড়িটির আরেকটা অংশ, যেটা হচ্ছে এই সামনের অংশটা। সামনের অংশটা কিন্তু প্রথমে প্রবেশ করতেই আপনাদের চোখে পড়বে। রাজবাড়িটির এই অংশটি দেখতেছেন, এই পাশটাতে কিন্তু ভেঙে গেছে। ভেঙে যাওয়ার ফলে এই পাশটা আরও ব্যবহৃত হয় না বা অনেকেই আসেন না। আর রাজবাড়িটির দেওয়াল ছিল এটা। আর এটা হচ্ছে রাজবাড়ির বাহিরের অংশ, বাইরে থেকে দেখতে এরকম।
দেখছেন যে কতটা সুন্দর লাগলো এই ভিউটা। লোকমা রাজবাড়িতে প্রবেশ করতেই হাতের একদমই ডান পাশে আপনারা দেখতে পারবেন, এই পাশে কিন্তু ঘর ছিল এবং উঠান ছিল। আর এই পাশটাতে কিন্তু চারি সাইডে কিন্তু বর্ডার দ্বারা আবৃত ছিল, বা বর্ডারের মাঝখানে বা বর্ডার কর্নার দিকে এই বাসস্থানটা ছিল। আর এই পাশে আসলে আপনারা লক্ষ্য করবেন একটি কিন্তু রিয়েল বাঘের মতো একটি নিদর্শন এখানে আছে, যেটি অনেক পুরনো। এই নিদর্শনটা আপনারা দেখলে বুঝতে পারবেন যে কতটা আগের এটি স্থান। খুবই ভালো বা অরিজিনালের মতো একবারেই। এর দেখতেছেন পুরোটাই কিন্তু পাথর দ্বারা নির্মিত। এই পুরোটা পাথর দ্বারা নির্মিত এই স্থানটি দেখে খুবই ভালো লাগলো। আর চার সাইডে কিন্তু বর্ডার দ্বারা পুরোটাই এরিয়াটি বাঁধা ছিল। আমি কিন্তু এই রাজবাড়িটি সম্পূর্ণ ঘুরিয়ে ঘুরে দেখলাম এবং আপনাদের মাঝে তুলে ধরলাম। আমি এই নিদর্শনটা এত সুন্দরভাবে পরিদর্শন করলাম যা আমাকে খুবই ভালো লাগছে। স্থানটির ভিতরে প্রতিটা অংশ আমি দেখলাম, এতে করে আমি বুঝতে পারলাম যে এখানে কিন্তু থাকার জন্য বা বাসস্থানের জন্য কিন্তু এটি নির্মাণ করা হয়নি। স্থানটি প্রাণ রক্ষার্থে ইউজ করা হয়েছে। এই স্থানগুলিতে তারা সম্পত্তি বা স্বর্ণ অলংকার এগুলোতে অবস্থান করত। দেখতেছেন এটিকে এমনভাবে নির্মাণ করা হয়েছে যেন পাহারাদার ওইদিকে এনারা থাকতো, আর এই দিক দিয়ে রাজাদের স্থানগুলি ছিল। আর এটি কিন্তু এতটা ছোট ছিল না, আস্তে আস্তে এটি মাটির নিচে তলিয়ে যাচ্ছে। আজকের এই ভিডিওটি আপনাদেরকে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করবেন। এই পাশটা কিন্তু আপনাদেরকে আমি দেখাইনি, দেখছেন পুরনো নিদর্শনটা কতটা সুন্দরভাবে অঙ্কন করা হয়েছিল। আস্তে আস্তে কিন্তু এগুলো নষ্ট হয়ে যাচ্ছে। তাদের সেই সময়ে যে একটা আকার মানে একটা দৃশ্য অঙ্কন করছে, খুবই ভালো লাগলো। সো আজকের এই ছোট আয়োজন যদি আপনাদেরকে ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আজকের ভিডিওটি এতেই ইতি করছি। আপনাদের সামনে নতুন কোনো ভিডিও নিয়ে হাজির হব। আমি জাহাঙ্গীর, আল্লাহ হাফেজ।